প্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে আজকে আপনাদের সাথে আছি আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে আসি 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে আপনাদের জন্য কি কি সংবাদ আছে। আজকে খবরের কাগজের প্রথম পৃষ্ঠায় আপনাদের জন্য যা রয়েছে: ইসরায়েলের হৃৎপিণ্ডে ইরানের আঘাত, জ্বলছে মোসাদ কার্যালয়, জ্বলছে তেল শোধনাগার। উইটকফ ও আরাগচির মধ্যে বৈঠকের উদ্যোগ। ইরানের নতুন শীর্ষ সামরিক কমান্ডারকে হত্যার দাবি। ইসরায়েলের 28টি যুদ্ধবিমান ভূপতিত করার দাবি ইরানের। ইরানে হামলার বিরুদ্ধে 20টি মুসলিম দেশ। ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণ করতে হবে বললেন ট্রাম্প। খামেনিকে এখনই হত্যা নয়। ইরানের হামলা প্রতিহতে ব্যর্থ ইসরায়েল। ইরানকে নিয়ে রাশিয়া অগ্নি পরীক্ষায়। যুক্তরাষ্ট্রের কাছে বাংকার ব্লাস্টার চায় ইসরায়েল। লক্ষ্য ইরানের ভূগর্ভস্থ পরমাণু স্থাপনা ধ্বংস করা। ইরান ইসরায়েল যুদ্ধে প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে। প্রতিপক্ষের দখল ঠেকাতে নগর ভবন যেভাবে রাজনৈতিক ইস্যু। দক্ষিণে 3 মেয়াদের উন্নয়নের পরিকল্পনা, স্থানীয় সরকার উপদেষ্টার বক্তব্যে তীব্র সমালোচনা। ভবিষ্যতে কোনো নির্বাচিত প্রতিনিধি শপথ পড়ার সুযোগ পাবেন না, ইশরাক হোসেন। বাজেট আলোচনা নেই এবার। বাজেট যে কখন এলো আর কখন চলে গেল টেরই পেলাম না। রেজাউদ্দৌলা নামে এক ব্যক্তি তার ফেসবুক পোস্টে সম্প্রতি এই মন্তব্য করেছেন। সারা দেশে ভারী বর্ষণের আভাস, কমবে তাপমাত্রা। ঢাকা, চট্টগ্রামে তৈরি হতে পারে জলবদ্ধতা। 5 জেলায় ভূমিধসের শঙ্কা। ঢাকায় পাকিস্তানের নতুন হাই কমিশনার ইমরান হায়দার। ঢাবিতে ককটেল উদ্ধার, ক্যাম্পাসে নিরাপত্তা নিশ্চিতের দাবিতে ছাত্রদলের বিক্ষোভ। নির্বাচনের তারিখ ঘোষণায় আমাদের ধৈর্য ধরতে হবে, সাংবাদিকদের আমির খসরু। সাকিব সহ 15 জনের বিরুদ্ধে মামলা, শেয়ার বাজার থেকে 257 কোটি টাকা আত্মসাৎ। আরও 244 জন ডেঙ্গুতে আক্রান্ত। ঢাবিতে 1035 কোটি টাকার বাজেট অনুমোদন। ঢাকায় অস্ট্রেলিয়ার ভিসা কার্যক্রম পুনরায় শুরু। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকার অস্ট্রেলিয়ার ভিসা কার্যক্রম পুনরায় চালু করার জন্য অস্ট্রেলিয়াকে ধন্যবাদ জানিয়েছেন। সাংবাদিকদের অর্থ উপদেষ্টা, আপাতত জ্বালানি তেলের দাম বাড়ানোর সিদ্ধান্ত নেই। পিপিআরসির বাজেটোত্তর সংবাদ সম্মেলন, বরাদ্দ কমেছে, বেড়েছে বৈষম্য। পানি, স্যানিটেশন ও হাইজিন খাত। আন্তর্জাতিক পরিমণ্ডলের খবর নিয়ে সাজানো হয়েছে বিশ্বগ্রাম পেজটি। চলুন দেখে নেওয়া যাক কি কি আছে এই পেজে। গাজায় ইসরায়েলের গুলিতে নিহত 51, ইউক্রেনের কিয়েভে রাশিয়ার হামলায় নিহত 15। ইরান ইসরায়েল সংঘাত, কোন পথে হাঁটবেন দোদুল্যমান ট্রাম্প? মধ্যপ্রাচ্যে অস্থিরতা কমানোর আহ্বান জি7 নেতাদের। যুক্তরাষ্ট্রে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ও ভিডিও নেটওয়ার্ক হয়ে উঠেছে সংবাদের প্রধান উৎস। দেশ বিদেশের ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো হয়েছে খেলার ভুবন পেজটি। চলুন দেখে নেওয়া যাক কি কি আছে এই পেজে। গল টেস্ট, মেঘ কেটে সূর্যের দেখা। ইতিহাস বলে এরকম পরিস্থিতি ঘুরে দাঁড়ানোর রেকর্ড খুব একটা নেই বাংলাদেশের। হুড়মুড় করে ব্যাটিং লাইন ভেঙে পড়ার যেন ইতিহাস। একরকম নিশ্চিত হয়ে যায় প্রথম দিনই বাংলাদেশের অল আউট হওয়াটা। মুশফিকের রানে ফেরা, শতকে জাগরণ শান্তর। প্রিয় দর্শক, সবই তো পড়া হলো, চলুন দেখে নেওয়া যাক খবরের কাগজের শেষ পৃষ্ঠায় আজকে আপনাদের জন্য কি আকর্ষণ আছে। করোনা বাড়ার পূর্বাভাস, চাহিদা বাড়লেও সুরক্ষা সরঞ্জামের যোগান কম। সিলেটে বোমা মেশিনে বেহাল বালুমহাল, যন্ত্র দানবের তাণ্ডবে লণ্ডভণ্ড পরিবেশ। সারোয়ার তুষারকে নিয়ে বিব্রত এনসিপি। কমিশনের দ্বিতীয় ধাপের বৈঠকে ঐক্যমত। আস্থা ভোট ও অর্থবিল ছাড়া সব বিষয়ে স্বাধীন এমপিরা। কমিশনের বৈঠক বর্জন করেছে জামায়াত। লবণাক্ততায় কমেছে ফসল, তাপপ্রবাহে মরছে মাছ। অধ্যাদেশ বাতিল না হওয়া পর্যন্ত চলবে কর্মচারীদের বিক্ষোভ। সরকারের দুই উপদেষ্টার দপ্তরে স্মারকলিপি। কর্মকর্তাকে পেটালেন জামায়াতের নেতাকর্মীরা। ভারতে বিমান দুর্ঘটনা, বিমানের ড্রিমলাইনারে সর্বোচ্চ সতর্কতা। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।